Hello everyone, back to my channel. আমি ববি সিং। তোমরা দেখছো কুলবেরিয়ার কুটনি বউ। আশা করি তোমরা সকলেই ভালো আছো ও সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমার পরিবার মোটামুটি সকলেই ভালো আছে। বড়োদেরকে আমার প্রণাম জানাই আর ছোটদেরকে বুক ভরা ভালোবাসা দিয়ে আজকের গল্প শুরু করছি। তোমরা স্কিপ না করে ভিডিওটি দেখো। তোমাদের ভালো লাগলে প্লিজ তোমরা কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।
মুর্খ ধৃতদের কাহিনী। এক দেশে এক বণিক ছিল। সে মাঝের মধ্যে দূর দেশে বাণিজ্য করতে যেত। তার সঙ্গে যেত কয়েকজন ধৃত স্থায়ী লোকজন। কখনো তিনি উটের সঙ্গে নিয়ে যেত, যাতে মালপত্র তারা পিঠে চাপিয়ে সহজেই যাতায়াত করতে পারে, করা যায়। এবার সেই বণিক ফিরেছেন বাণিজ্য করে, সঙ্গে আছে বহু মূল্যবান ধাত্রীর কাপড় চোপড় প্রাকৃতিক। উটের পিঠে সমস্ত বহুমূল্য কাপড় চোপড় পেটে বারের মধ্যে ভরে চাপিয়েছিলেন তিনি। একটু রাস্তায় গিয়ে দাঁড়িয়ে পড়ল উটটা। মানে পিঠের মধ্যে এত কাপড় চোপড়, এত ধন সম্পত্তি চাপিয়েছে, ও উটটা গিয়ে কিছুটা দূর গিয়ে দাঁড়িয়ে পড়লো। কখনো কখনো মনটা সেটাকে আবার আবার চলতে বাধ্য করা হলো। মানে উটটা যে দাঁড়িয়ে পড়েছে তাকে আবার ফের নিয়ে চালানোর জন্য বাধ্য করা হলো। আবার সেটা কিছু দূর গিয়ে থমকে দাঁড়িয়ে পড়লো। মানে উটটার পিঠে এতটাই বোঝা ভারী হয়ে গেছে, ও হাঁটতে পারছে না। কিছুটা দূর করে করে যাচ্ছে আর থমকে থমকে দাঁড়িয়ে পড়ছে। বণিকটা বুঝতে পারলেন মালের প্রচণ্ড ভার বইতে পারছে না উটটা, এমন হাল। তিনি মনে মনে ভাবলেন, এতটা পথ এইভাবে যাওয়া। তিনি তখন ধৃতদেরকে ডেকে বললেন, ওরে, এত মালপত্র ভার এই উটটা বইতে পারছে না, আমি বরং আর একটা উট কিনে নিয়ে আসি। তা তোরা থাক এখানে, হ্যাঁ, আর শোন, মনে হচ্ছে যেন বৃষ্টি আসতে পারে, যদি আসে তখন তবে সাবধান, পেটের রাখিস, এর মধ্যে অনেক দামি দামি কাপড় আছে।
চামড়া না যেন ভিজে যায়। আছে ওটাকে বলছে ঠিক করে রাখিস, তো ভালো ভালো দামি দামি কাপড় চোপড় আছে, যাতে ওটা আবার বৃষ্টি এলে ভিজে না যায়। এর মধ্যে অনেক দামি দামি কাপড় আছে। ধৃতরা তাকে বলল, হ্যাঁ হ্যাঁ হুজুর, নিশ্চয়ই আমাদের প্রাণ থাকতে এই পেটারগুলোকে ভিজতে দেবো না। মানে পেটার বলতে আমার মনে হয় ব্যাগ জাতীয় যে পোটলা জাতীয় জিনিসটা, বলছে ওটাকে আমরা ভিজতে দেবো না। বণিক তো নিশ্চিন্ত মনে চলে গেল উট কিনতে। ধৃতরা রইল উটের কাছে, বাক্স পেটি দিচ্ছে। হ্যাঁ, বণিক চলে যাওয়ার এক্ষুনি পরে আকাশে অন্ধকার হয়ে বৃষ্টি এলো। ধৃতরা সব সোচাগার হয়ে উঠল, মানে সতর্ক হয়ে উঠল। মনিব তাদেরকে বলে গেছে তার পেটাবার চামড়ার যেন সেটা না ভেজে। তারা নিজেরা বলাবলি করতে লাগলো, পেটাবারগুলোকে যেভাবেই হোক বাঁচাতে হবে, কি করা যায় বলো তো? ধৃতগুলো ছিল বেশ বোকা। তারা নিজেদের বুদ্ধিমতো পেটাগুলোকে ভেতরে নিয়ে সব কাপড় চোপড় বের করলো। তা দিয়ে পেটাগুলোকে বেশ ভালোভাবে ঢেকে দিল। নিজেরা খুব খুশি মনে মনিবের অপেক্ষায় রইল। মনিবের কথা মতো পেটাটাকে মানে ব্যাগটাকে রক্ষা করতে পেরেছে। তারা বাড়ি ফিরে বেশ মোটা বকশিস পাবে মনে হচ্ছে। এদিকে বৃষ্টিতে সব নতুন দামি কাপড়গুলো ভিজে গেল। বণিক ইতিমধ্যে নতুন একটা উট কিনে ফিরে এলেন। এসে তো তার হয়ে যাচ্ছে, সমস্ত কাপড় এইভাবে ভিজল কীভাবে? তিনি প্রচণ্ড রেগে গিয়ে ধৃতদেরকে ডেকে পাঠালেন। তাদেরকে জিজ্ঞাসা করলেন, কী রে, তোরা কী করছিলিস এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে লোকাচ্ছিস? হ্যাঁ, মানে এখানে দাঁড়িয়ে তোরা মুখ লোকাচ্ছিস? বৃষ্টি এলো, তোদের কি করতে বলেছিলাম আমি? আমার কাপড়গুলোকে এভাবে জবজবে ভিজে গেল কি করে?
শুনে তো ধৃতরা অবাক। তারা কাচুমাচু মুখে বলল, হুজুর, আপনি তো আমাদেরকে বলে গিয়েছেন বৃষ্টি এলে পেটারকের চামড়া যেন সেটা না ভেজে। তাই দেখুন পেটারপের চামড়াটাকে একটু ভিজিনি। আমরা কি বলুন তো, আমাদের অপরাধ কি বলুন তো কর্তা? বণিক বলল, ওরে গাধার দল, আমি বলেছিলাম দেখ যে চামড়া না ভেজে, কারণ পেটারপটা অনেকটা দামি কাপড় চোপড় ছিল, পেটারপের চামড়াটা কাপড়গুলো ও ভিজে যাবে, তাই তোদেরকে সাবধান করতে চেয়েছিলাম। আমি কাপড়গুলোকে বাঁচাতে চেয়েছিলাম, চামড়া বাঁচাতে চাইনি রে হতভাগ্য। তোরা সেই দামি কাপড়গুলোকে ভিজিয়ে দিলি, আমার কি যে লোকসান হবে তার হিসেব নেই। চল দেখি এর কি বিহিত করা যায়। ধৃতরা তো ভয়ে আতঙ্ক। তারা বোকা বোকা মুখে ওই মুখের চামড়া চাওয়াচাওয়ি করতে লাগলো, এর মুখ ওর মুখের দিকে তাকিয়ে চাওয়াচাওয়ি করতে লাগলো। এই সোজা কথাটা তোদের মাথায় ঢোকেনি? বণিক আর কথা না বাড়িয়ে মালপত্র অর্ধেক নতুন উটে পিঠে চাপিয়ে দিল। দুইটি উটকে নিয়ে বাড়ির পথে রওনা দিল। বাড়ি ফিরে এসে তিনি ধৃতদেরকে শাস্তিস্বরূপ মোটা অঙ্কের জরিমানা করলেন। জরিমানা টাকা দিতে গিয়ে ধৃতদের হাতে মাইতেন বলল, কিছু আর বাকি রইল না। হ্যাঁ, তারা মনের দুঃখে নিজের নিজের কপালে দোষারোপ করতে লাগলো। কথা যখন কেউ বলে তখন তাকে বুঝতে হবে, আর না বোঝাটাকে কি বলে বোকামি। তারা যদি কথাটাকে বুঝতে পারতো তাহলে আজ এই বোকামিটা হতো না। এই গল্পটা তোমাদের কেমন লাগলো? আমার এই গল্পটি শেষ হলো। তোমাদের ভালো লাগলে প্লিজ তোমরা কমেন্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করো নতুন নতুন গল্প পাওয়ার জন্য। Tata, bye.